আজকাল কিছু পীরজাদা বেরিয়েছে, গাল গাম মুখের ভাষা জ্ঞান নেই, সেইভাবে তারা চলাফেরা করে। খবরদার, ওই রকম পীর সাহেব পীরজাদার দিকে তাকাবেন না, তাকালে আপনার আমার মনে হয় কবিরা গুনাহ হতে পারে। যদি ভুল হয় দাঁড়িয়ে প্রতিবাদ করুন। বাপের বেটা যদি কেউ থাকো, ভাই ক্যামেরা বলে যাচ্ছে, আমি কাউকে ভয় করি না, আমার আল্লাহকে ছাড়া। মুখে খালি হই হই করলে হবে? হ্যাঁ, ফতোয়ার কি জানেন আপনি? হ্যাঁ, ইসলামের কি জানেন? ইসলামের কোরআনের কি জানেন? কোরআন সম্পর্কে জানলেন না, ইসলাম সম্পর্কে জানলেন না, শরীয়ত সম্পর্কে জানলেন না, কাকে কাফের, কাকে কুফুর, কাকে অমুক অমুক। আরে ফতোয়া চায়ের দোকানের মতো ফতোয়া এখন সর্ব জায়গায় শুরু হয়ে গেছে। খবরদার, আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই, ওইভাবে কেউ আর চলাফেরা করবেন না। আপনাদের চোখ কান খুলে আপনারা ঘুরে বেড়াবেন। আল্লাহ আপনাকে আমাকে উভয় উভয়কে আল্লাহ পাক কবুল করুক। কেন দুনিয়াতে যতদিন বেঁচে আছি ততদিন যেন আমরা কেউ কাউকে না ছেড়ে না যেতে পারি, সব সকলকে আপন করে নিয়ে যেন চলতে পারি। সবাই উচ্চ আওয়াজে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমি গত নয় ডিসেম্বর থেকে আমি জামিয়া রহমানিয়াতে এসেছিলাম, আর আজকেও জামিয়া রহমানিয়ার সঙ্গে সম্পর্ক আছে এবং সারা জীবন আমার জীবন যতদিন আমি বেঁচে থাকবো এই সম্পর্ক ইনশাল্লাহ রেখে যাব। সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। কেন আমরা আজকে একতার আমি ডাক দিয়েছিলাম, সেই ডাক পরিপূর্ণ কমপ্লিট হয়েছে। অনেকে বলবেন কিভাবে বুঝলেন? মনের একতা হলো সব থেকে বড় একতা, অন্তরের একতা হলো সবথেকে বড় একতা। আজকে আপনারা যারা এখানে আছেন, খবরদার, দল বল নির্বিশেষে এক হয়ে এবং জামিয়া রহমানিয়া এবং অল ইন্ডিয়া সুন্নতুল জামায়াতের যত সদস্যরা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নীতি নিয়ে চলাফেরা করুন এবং আপনার যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা হোক, ফুরফুরা শরীফে ছুটতে হবে না, ছুটতে হবে না ফুরফুরা শরীফে। আপনি আমাদের বয়োজ্যেষ্ঠ মুফতি সাহেব হুজুর আছেন, তানার কাছে বসে আপনার নিজের মনের সমস্যা, আপনার ইচ্ছাগুলো যেগুলো আপনার প্রয়োজন আছে, আমার ক্ষুদ্র জ্ঞানে, আমি একজন ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বুঝে নিয়েছি মুফতি সাহেব হুজুরের কাছে আপনি যদি বসেন, শরীয়ত থেকে শুরু করে কোরআন থেকে শুরু করে ইজমা থেকে শুরু করে কেয়াস থেকে শুরু করে যে কোনো মাসলা মাসাইল আপনি তানার কাছে বসলেই কিন্তু পাবেন। কেন? আল্লাহ পাক তানাকে সেই যোগ্যতা দান করেছেন এবং আল্লাহ পাক তানার হায়াতকে দারাজ করুক। সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? তিনি দিনকে দিন রাতকে রাত কি কষ্ট করে। আজকে আমি এসেই জিজ্ঞাসা করলাম, ঘুমিয়েছেন? বলে হুজুর দু ঘন্টা ঘুমিয়েছি। চিন্তা করেছেন? কমপক্ষে একটা মানুষের আট ঘন্টা ন ঘন্টা ঘুম না হলে শরীর অসুস্থ, বিমার। তিনি আজকে কি করছে, কেন করছেন? একটাই কারণ, ইসলাম যেন টিকে থাকে, শরীয়ত যেন টিকে থাকে, আকায়েদ যেন টিকে থাকে, আকীদা যেন টিকে থাকে, এবং আমরা যে আহলে সুন্নতুল জামাতের মানুষ, আমাদের ঘরে কেউ না যেন আঘাত করতে পারে। আজকে আমি বুঝতে পারছি ফুরফুরা শরীফের টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস সাহেব ছিলেন মৌলানা আবুল কাসেম সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, তিনি দুনিয়া থেকে চলে গেছেন প্রায় দু আড়াই বছর হলো। আজকে আপনাদের জামিয়াতে এসে আমি জামিয়াতে এসে আমি আজকে বাই ক্যামেরা বলে যাচ্ছি, যদি কারোর কোনো মাসলা কোনো ফতোয়ার প্রয়োজন হয়, এদিক ওদিক অনেক সময় বলেন ফুরফুরা মাদ্রাসায় যাই ফতোয়াটা নিয়ে আসি। আজকে বাই ক্যামেরা সর্ব জায়গার মানুষ শুনতে পাচ্ছেন। আমি প্রত্যেককে বলবো এদিক ওদিক না গিয়ে জামিয়া রহমানিয়াতে এসে মুফতি সাহেব হুজুরের কাছে ফতোয়া ফেলে দেন, উনি সঠিক উত্তরটা দিয়ে দেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ফুরফুরা মাদ্রাসায় এখন ফতোয়া নিতে গেলে অনেক আলেম ওলামারা আছেন, এ বলে হ্যাঁ, ও বলে না, ও বলে ঠিক, ও বলে ঠিক, একদম নয়। পরিপূর্ণভাবে আজকে আপনাদের কাছে আমি স্বজ্ঞানে স্বইচ্ছাই বলে গেলাম, ফতোয়াগুলোকে সারা শরীয়ত অনুযায়ী চলবার জন্য অবশ্যই মুফতি সাহেব হুজুর তিনি যেভাবে বলবেন সেইভাবে চলার চেষ্টা করবেন। কেন? কোন মানুষের ভেতরে কি জিনিসটা কাজ করে সেটা কিন্তু মানুষের মুখ দেখলে চেনা যায়, মুখ দেখলে চেনা যায়। তারই জন্য খবরদার, মারপিট নয়, দ্বন্দ্ব নয়, ঝগড়া নয়, কাটাকাটি নয়। আমরা কি ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলাকে মানি তো নাকি গো? আরে জোরে বলেন, হাতটা তুলে দেখাবেন একটুখানি, প্রত্যেকে হাতটা তুলে দেখাবেন। মুজাদ্দিদ জামানকে মানি, তার পাঁচটা আওলাদকে মানেন না? আরে জোরে বলুন, শোনেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তাকে তানাকে কলজে দিয়ে মারিক, তার পাঁচ আওলাদকে কলজে দিয়ে মারিক। যারা বড় বড় আলেম ছিলেন, জাননেওয়ালা ছিলেন, তারা আজকে আর দুনিয়াতে নাই। আজকাল কিছু পীরজাদা বেরিয়েছে, গাল গাম মুখের ভাষা জ্ঞান নেই, সেইভাবে তারা চলাফেরা করে। খবরদার, ওই রকম পীর সাহেব পীরজাদার দিকে তাকাবেন না, তাকালে আপনার আমার মনে হয় কবিরা গুনাহ হতে পারে। যদি ভুল হয় দাঁড়িয়ে প্রতিবাদ করুন। বাপের বেটা যদি কেউ থাকো, ভাই ক্যামেরা বলে যাচ্ছে, আমি কাউকে ভয় করি না, আমার আল্লাহকে ছাড়া। মুখে খালি হই হই করলে হবে? হ্যাঁ, ফতোয়ার কি জানেন আপনি? হ্যাঁ, ইসলামের কি জানেন? ইসলামে কোরআনের কি জানেন? কোরআন সম্পর্কে জানলেন না, ইসলাম সম্পর্কে জানলেন না, শরীয়ত সম্পর্কে জানলেন না, কাকে কাফের, কাকে কুফুর, কাকে অমুক অমুক। আরে ফতোয়া চায়ের দোকানের মতো ফতোয়া এখন সর্ব জায়গায় শুরু হয়ে গেছে। খবরদার, আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই, ওইভাবে কেউ আর চলাফেরা করবেন না। আপনাদের চোখ কান খুলে আপনারা ঘুরে বেড়াবেন। আল্লাহ আপনাকে আমাকে উভয় উভয়কে আল্লাহ পাক কবুল করুক। কেন দুনিয়াতে যতদিন বেঁচে আছি ততদিন যেন আমরা কেউ কাউকে না ছেড়ে না যেতে পারি, সব সকলকে আপন করে নিয়ে যেন চলতে পারি। সবাই উচ্চ আওয়াজে জোরে বলুন আলহামদুলিল্লাহ। তা যাই হোক, অনেক কথাবার্তা বলেছি, আর বেশি কিছু বলবো না। আপনার আজকের দ্বিতীয় রজনী, আগামীকাল শেষ দিন, বহু মানুষ হবেন। আপনারা যারা এসেছেন পরস্পর ভাইরা আবার সকলে আসবেন। ধীর মস্তিষ্কে আপনারা বক্তব্য শুনবেন। শেষ বার্তা মুফতি সাহেব হুজুর কি দিয়ে যাচ্ছেন সেটাও নেবেন, সেটাকে নিয়ে চলাফেরা করবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ যদি হায়াতে রাখেন, সকলের জন্য দোয়া করি। শবে বারাত হয়ে গেছে, শবে বারাতের পরে আমরা এই জায়গায় হাজির হয়েছি। সামনে ফুরফুরা শরীফের ইসালে সওয়াব আপনার মনে আছে, আপনার একুশ বাইশ তেইশ, আপনার পাঁচ ছয় সাত রমজান, সকলকে আমি দাওয়াত দিয়ে গেলাম, প্রত্যেকে যাবেন, ইসালে সওয়াবে যাবেন এবং সেখানে গিয়ে আমার ওখানে গিয়ে ইফতার করবেন, দাওয়াত দিয়ে গেলাম। আপনারা সকলে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার, এটা আমার দাওয়াত নয়, এটা মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ দাওয়াত। সে দাওয়াত আপনারা সকলে গ্রহণ করবেন, যে যেরকম পারে ভাবেন, মহাব্বতের সঙ্গে ভালোবাসার সঙ্গে যাবেন। খবরদার, ঐক্য ঠিক রাখবেন, একতা ঠিক রাখবেন। এবং পরস্পর ভাইয়েরা যারা পীর ভাই পীর ভাই, বা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের ভাই ভাই হতেই পারে, মানুষ মাত্র একটুখানি দ্বিমত হতে পারে, সঙ্গে সঙ্গে আপনারা বসে সেইগুলোকে মতগুলোকে ঠিক করে নিয়ে ভাই ভাই চলবেন। এবং পরস্পর ভাই ভাই যখনই দেখা হবে, হ্যালো ভাই অমুক ভাই বলছেন, আপনি যদি বুঝতে পারেন যে আমি অমুক ভাইকে ফোন করছি, তাকে সঙ্গে সঙ্গে সালাম দেবেন। আসসালাম ও কাবলাল কালাম। আমার রসুল বলছেন কথা বলার আগে তোমরা সালাম দাও। তা আপনি যখন আপনার ভাইকে যখন ফোন করবেন তখন কিন্তু সালামটা বিনিময় করবেন তাতে। এবং যদি কারোর সঙ্গে কোনোদিন অনেক দিন দেখা হয় না, যদি কারোর সঙ্গে কেউ কারোর আমার নামে আপনার নামে যদি বলে বেড়ায়, অবশ্যই আপনাদের বলে যাচ্ছি, আপনাদের এই জামিয়া রহমানিয়াতে বলে যাচ্ছি, আমার নামে কেউ যদি কোনো সমালোচনা করে, কেউ যদি কিছু বলে, অবশ্যই আমাকে বলবেন। আমি কিন্তু ওই ব্যক্তি নই, ওই ব্যক্তি নয় মানুষের কথা শুনে মানুষকে বয়কট করব, মানুষের কথা শুনে মানুষকে ছুঁড়ে ফেলে দেব, মানুষকে কথা শুনে মানুষের কথা শুনে মানুষকে আপনার কি বলে হৃদয়ে না টেনে তাকে লাথি মারবো। এটা আমার মুজাদ্দেদে জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ নীতি আদর্শ নয়। যারা আজকে এইভাবে চলাফেরা করে তার দাদুকে তার বাপকে তারা মানে না কোনোদিন, শুনে রেখে দেন ভালো করে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্তি করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, নারাই তাকবীর, নারাই তাকবীর। সম্মানিত সুধী, হুজুর কেবলা আমাদের মাঝে এসেছেন, অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি হুজুরকে। একদম আমাদের সর্বশেষ মুফতি সাহেব হুজুর কেবলা আপনাদের মাঝে আসছেন আখেরি দোয়া মোনাজাত করতে। ছড়িয়ে ছিটিয়ে যারা আছেন, আমি নিবেদন করছি মজলিসে এসে যারা দাঁড়িয়ে আছেন ভিতরে ঢোকবার জন্য অনুরোধ করছি। যারা দাঁড়িয়ে আছেন ডান দিকে, হ্যালো, যারা এখানে বসে একটু ভিতরে আসুন প্লিজ, এই জায়গাটা ছেড়ে ভিতরে আসুন, আখেরি দোয়া মোনাজাত হবে। হ্যালো হ্যালো প্লিজ একটু আসুন মাঝখানটাতে।
আসসালামু আলাইকুম।
نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على কোথায় আছো গো আরব রবি হাবিব নবী পয়গম্বর, তোমা বিহনে এনো জগত দিবসে হইল অন্ধকার। আল্লাহুম্মা সাল্লি আলা তুমি যে খোদার পিয়ারা হাবিব, তোমার তুল্য কেহ নাই আর, তোমার মতো আকাশ ভ্রমণ করেনি কোনই পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.